বন্ধুরা, ক্যালেন্ডারের পাতায় আর মাত্র কয়েকটা দিন, ২০২৫ সালের ১৩ জুলাই থেকে বদলে যাবে শনির গতি। শুরু হবে শনির বক্রী অবস্থান, অর্থাৎ উল্টো গতি। প্রায় ৪.৫ মাস, অর্থাৎ ২৭শে নভেম্বর পর্যন্ত শনি এই বক্রী অবস্থানেই থাকবে। এমন সময়েই শুরু হয় জীবনের কঠিন অধ্যায়। হঠাৎ করে থেমে যায় কাজের গতি, সম্পর্কের মাঝে আসে দূরত্ব, পরিশ্রম করে সঠিক ফল না পাওয়ার হতাশা গ্রাস করে। কারো জীবনে ফেরে পুরনো কষ্ট, তো কেউ পড়ে জীবনের কঠিনতম পরীক্ষায়। কিন্তু প্রশ্ন হল, কে পড়বে এই কার্মিক পরীক্ষার মুখে, কাদের জীবনে আসবে বড় পরিবর্তন, আর কে কেমন প্রতিকারের মাধ্যমে এই সময়টা কাটিয়ে উঠতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই ৪টি রাশির নাম, যাদের জন্য শনির এই বক্রী গতি হতে চলেছে এক নতুন চ্যালেঞ্জ। জানব কি কি সমস্যা আসতে পারে, আর কিভাবে সেই সমস্যার মধ্যেই লুকিয়ে রয়েছে শুদ্ধি ও উন্নতির সুযোগ। তাহলে চলুন শুরু করি এবং জানি কোন কোন চার রাশির জীবনে আসতে চলেছে সেই চ্যালেঞ্জ। ১. কর্কট রাশি। প্রথমেই আসছি কর্কট রাশিতে। শনির এই বক্রী গতি কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে বেশ কিছু প্রভাব ফেলতে পারে। প্রথমত, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। পুরনো সম্পর্ক ভেঙে যাওয়া বা নতুন সম্পর্কের ক্ষেত্রে টানাপোড়েন দেখা দিতে পারে। ধৈর্য হারালে ছোট বিষয়ও বড় আকার ধারণ করতে পারে। দ্বিতীয়ত, হঠাৎ করেই পারিবারিক দায়িত্ব বেড়ে যেতে পারে। এর ফলে ব্যক্তিগত জীবনে চাপ অনুভব করতে পারেন। তৃতীয়ত, কর্মক্ষেত্রে বা সামাজিক জীবনে গোপন শত্রুদের ষড়যন্ত্রের শিকার হতে পারেন, যা আপনার বদনামের কারণ হতে পারে বা মানসিক হতাশা বাড়াতে পারে। চতুর্থত, কাছের কোনো বন্ধুর দ্বারা প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে। এর প্রতিকার হিসেবে প্রতি মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন। এটি আপনার সাহস ও মানসিক শক্তি বাড়াতে সাহায্য করবে। এছাড়া প্রতিদিন সকালে রুদ্রাক্ষ বা শ্বেত চন্দন ধারণ করে দিন শুরু করুন। এতে মন শান্ত থাকবে এবং নেতিবাচক প্রভাব কমবে। অথবা শনিবারে কোনো শনি মন্দিরে তিল ও তেল দান করুন। এতে শনিদেব প্রসন্ন হন এবং অশুভ প্রভাব কমে আসে। আপনার জন্য বিশেষ পরামর্শ হল, কর্কট রাশির জাতক জাতিকারা যেন দাম্পত্য জীবনে ধৈর্য ধরেন, কারণ এই সময় ভুল বোঝাবুঝি খুব দ্রুত সমস্যা তৈরি করতে পারে। প্রতিটি বিষয়ে ঠান্ডা মাথায় চিন্তা করে সিদ্ধান্ত নিন।
২. তুলা রাশি। এবার কথা বলবো তুলা রাশি নিয়ে। শনির বক্রী গতি তুলা রাশির জন্য কী প্রভাব নিয়ে আসছে, চলুন দেখে নিই। প্রথমত, পৈতৃক সম্পত্তি বা পারিবারিক সম্পদ নিয়ে আইনি মামলা বা বিবাদ দেখা দিতে পারে, এতে মানসিক অশান্তি বাড়বে। দ্বিতীয়ত, পিতার স্বাস্থ্যের অবনতি হতে পারে, যা আপনার জন্য দুশ্চিন্তার কারণ হবে। পাশাপাশি পরিবারের বৃদ্ধ সদস্যদের দায়িত্ব হঠাৎ করে আপনার কাঁধে চলে আসতে পারে। তৃতীয়ত, বাসস্থান পরিবর্তন বা হঠাৎ বাড়ি বিক্রি বা কেনা সংক্রান্ত সিদ্ধান্তে বিপদ আসতে পারে, তাই এই ধরনের বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ কারো পরামর্শ নিন। চতুর্থত, অনেক সময় মনে হতে পারে নিজের পরিবারের মধ্যেই আপনি একা হয়ে যাচ্ছেন, মানসিক সমর্থন কমে আসছে এমন অনুভব হতে পারে। এর প্রতিকার হিসেবে প্রতি শনিবার অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালান, এতে শনিদেব শান্ত হন। অথবা শনিবার কালো কুকুরকে রুটি বা মিষ্টি ভাত খাওয়ান, এটি শনির অশুভ প্রভাব কমাতে সাহায্য করে। এছাড়াও আপনার পিতা বা কোনো গুরুজনকে উপহার দিন এবং তাদের পায়ের ধুলো মাথায় নিন। তাদের আশীর্বাদ আপনার জন্য রক্ষা কবচ হিসেবে কাজ করবে। আপনার জন্য বিশেষ পরামর্শ হল, এই সময় নিজের রাগ সংবরণ করুন। যত পারবেন নীরব থাকুন এবং চুপচাপ নিজের কাজ করে যান। অপ্রয়োজনীয় তর্কবিতর্ক থেকে নিজেকে দূরে রাখুন। ৩. মকর রাশি। এই চার রাশির মধ্যে মকর রাশি হল সেই রাশি যাদের জন্য এই বক্রী শনির প্রভাব সবচেয়ে বেশি হতে পারে। এই সময় শনি স্বরাশিতে অবস্থান করেই বক্রী হবে, অর্থাৎ এটি নিজের ঘরে বসে উল্টো দিকে হাঁটবে। এর অর্থ হল শনি নিজের শক্তি পূর্ণভাবে প্রয়োগ করবে এবং নিজের ঘরের সমস্যাগুলোর দিকে আরও বেশি মনোযোগ দেবে। যাদের জন্মছকে শনি প্রধান গ্রহ বা শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়ে চলছে, তাদের জন্য এটি একটি বড় পরীক্ষা। এর ফলে প্রথমত কর্মক্ষেত্রে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। বসের সঙ্গে ঝামেলা, সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি বা পদোন্নতি আটকে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। দ্বিতীয়ত, প্রচুর পরিশ্রম সত্ত্বেও কাঙ্ক্ষিত ফল না পাওয়া, মনে হতে পারে আপনার প্রচেষ্টা বৃথা যাচ্ছে। তৃতীয়ত, নিজেকে নির্জন, হতাশ এবং বিষণ্ণ মনে হতে পারে, এতে মানসিক শান্তি বিঘ্নিত হবে।
চতুর্থত, অতীতের কোনো ভুল আচরণ বা প্রতারণা এখন সামনে এসে দাঁড়াবে, আপনার কর্মফল আপনাকে ভোগ করতে হবে। এর প্রতিকার হিসেবে প্রতি শনিবার কৃষ্ণবর্ণ গরুকে খাওয়ান খই, কলা বা রুটি, এটি শনির কোপ কমাতে সাহায্য করবে। এছাড়া নিয়মিত শনি স্তোত্র পাঠ করুন, নীলাঞ্জন সমাভাসন। এটি শনির আশীর্বাদ পেতে সাহায্য করে। কর্মস্থলে কাউকে অপমান করবেন না এবং কর্মফলে বিশ্বাস রাখুন। আপনার সততা ও পরিশ্রম আপনাকে রক্ষা করবে। আপনার জন্য বিশেষ পরামর্শ হল, এটি আত্মবিশ্লেষণের সময়। আপনি যদি নিজের ভুলগুলো শোধরান এবং সততার পথে চলেন, তাহলে ২৭শে নভেম্বরের পর থেকে আপনার জীবনে এক নতুন অধ্যায় শুরু হবে, যা আপনার জন্য ইতিবাচক ফল নিয়ে আসবে। ৪. মীন রাশি। শনির এই বক্রী গতি মীন রাশির জীবনেও কিছু গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। প্রথমত, সমাজে হঠাৎ বদনাম বা অপবাদের শিকার হতে পারেন। মানসিক অবসাদ আপনাকে ঘিরে ধরতে পারে এবং কাছের বন্ধুরা আপনাকে ছেড়ে যেতে পারে। দ্বিতীয়ত, বিদেশ ভ্রমণের পরিকল্পনা হঠাৎ বাতিল হতে পারে বা বিদেশে যাওয়ার ক্ষেত্রে অপ্রত্যাশিত বাধা আসতে পারে। কর্মক্ষেত্রে একঘেয়েমি বা কাজের প্রতি অনীহা দেখা দিতে পারে। তৃতীয়ত, কিছু জাতক জাতিকারা আধ্যাত্মিক পথে আকৃষ্ট হতে পারেন। সংসারে অনীহা বা ত্যাগ ও সন্ন্যাসের মতো ভাবনা মনে জাগতে পারে। চতুর্থত, মানসিক শক্তি কমে যেতে পারে, যার ফলে ছোট ছোট বিষয়ও বড় মনে হবে। এর প্রতিকার হিসেবে মা কালী বা শিবের উপাসনা করুন, বিশেষ করে অমাবস্যা রাতে। এটি আপনার মানসিক শক্তি বাড়াবে এবং অশুভ শক্তি থেকে রক্ষা করবে। এছাড়াও গোপনে দান করুন, বিশেষ করে কালো কাপড় ও তিল, এতে শনিদেব তুষ্ট হন। এছাড়া প্রতিদিন ২১ বার ওম নমঃ শিবায় জপ করুন, এটি আপনার মনকে শান্ত করবে এবং একাগ্রতা বাড়াবে। আপনার জন্য বিশেষ পরামর্শ হল, আপনি যদি মানসিক শক্তি বাড়াতে চান, তবে একাকিত্ব নয়, নিয়মিত ধ্যান ও উপাসনা করুন। মীন রাশির জন্য এটাই সময় নিজের ভেতরের আলো খোঁজার এবং আধ্যাত্মিক পথে এগিয়ে যাওয়ার। তো বন্ধুরা, শনির এই বক্রী গতি শুধু কষ্ট দেওয়ার জন্য নয়, এটি এক পরীক্ষার সময়। যারা জীবনের ভুলগুলো থেকে শিক্ষা নেবে, নিজেকে শুদ্ধ করবে এবং সততার পথে চলবে, তাদের জন্য এই সময় এক নতুন দরজা খুলে দিতে পারে।
জীবনে কখনো কখনো শনির পরীক্ষা কঠিন হয়, তবে তিনি ফল দেন দেরিতে হলেও পুরস্কারের মতো। শনি মহারাজ আমাদের কঠোর পরিশ্রমের মূল্য দিতে শেখান, তাই নিজেকে প্রস্তুত করুন, সতর্ক থাকুন এবং ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচে কমেন্টে লিখে জানান আপনার রাশি কোনটি এবং আপনি এই সময় কি পরিকল্পনা করছেন।